হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So চলে এসেছি তোমাদের সাথে নিউ একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হতে চলেছে অনেক র্যান্ডম একটি ব্লগ। এটা হচ্ছে একটা র্যান্ডম ব্লগ। আর আজকে ব্লগটা কিন্তু অনেক বড় হতে চলেছে। তো চলো আর কথা বাড়াতে চাই না, ব্লগে চলে যেতে চাই। তো তোমরা এদিকে দেখতেই পারছো আমি একটা আইসক্রিম কিনেছিলাম। তো এই আইসক্রিমটা কয়েকদিন আগেও আমি খেয়েছিলাম। তো এইটা হচ্ছে অনেক কম প্রাইসে এবং অনেক মজার একটা আইসক্রিম। তো আমার মনে হয় এই আইস আমার এটা অনেক কম প্রাইস। আমি বলি এটা কত টাকা, এটা মাত্র পঁচিশ টাকা। এবং পঁচিশ টাকা আমার মনে হয় এটা বেস্ট। তোমরা যদি মানে পঁচিশ টাকা বা বিশ টাকার মধ্যে এরকম কোনো আইসক্রিম চাও, আমি বলবো তোমরা এই আইসক্রিমটা খাও। এটা খুবই মজার একটা আইসক্রিম, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, মানে এত কম প্রাইসে। তো যাই হোক, এদিকে চলে এসেছে রাত্রের সিন। তো রাত্রে হচ্ছে আমি ফেস ওয়াশ করে ঘুমিয়ে যাব। তো দেখো এখন রাত একটার মতো বাজে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি বলে দিয়েছি আগে যেটা একটা র্যান্ডম ব্লগ। তো এদিকে হচ্ছে আমি সকালে আবার ঘুম থেকে উঠে আমি এখন পানি খাচ্ছি। সো র্যান্ডম ব্লগ মানেই এরকম যে মানে আমি তো এমনি সাধারণত র্যান্ডম ব্লগ দিই না, বাট আজকে আমি র্যান্ডম ব্লগ দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি সকালে পানিটা খেয়ে পড়তে বসছিলাম। তো আমার হচ্ছে এক্সাম আছে কালকে, মানে শনিবার আমার এক্সাম, প্রতি শনিবার আমার এক্সাম থাকে। তো এই তো আমি ডায়ালগ পড়ছিলাম। তো ডায়ালগ লিখে হচ্ছে আমি বাংলা অর্থটা লিখছিলাম ডায়ালগের। অ্যান্ড <clears throat> during আমি জানতাম, তারপরেও আমি লিখেছি, বারবার আমি ভুলে যাই ডিউরিং অ্যান্ড রিসেস। তো এই তো আমি ডায়লগ পড়ছিলাম। তো তোমরা অনেকেই আমার মানে ব্লগের মধ্যে স্টাডি টিপস কিছু অ্যাড করলে অনেকেই বলো যে ভালো আপু একটু স্টাডি টিপসের মতো কিছু একটু অ্যাড করো, that's why add করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এভাবে আমি ডায়লগটা লিখি। তো অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আম্মু বলতেছিল যে ব্যাগ ধুবে, that's why আম্মু বলছে ব্যাগের জিনিসপত্র যা যা আছে বের করে দাও। এমনি আমি তো স্কুল থেকে এসে প্রতিদিন ব্যাগের জিনিসপত্র বের করি, তারপরও মানে বের করেই রাখি স্কুল থেকে এসে। তো তারপরও আমি দেখছিলাম কিছু আছে কিনা। তারপর এই যে এখানে যে ইয়াগুলো মানে সেফটির জন্য যে জিনিসপত্রগুলো রাখি, মানে কিছু টাকা, একটা কাঁটা চামচ, একটা কলম, মানে প্রয়োজন হতে পারে, that's why এখানে মানে সেফটির জন্য কিছু রাখি যদি আমার হারিয়ে যায় বা এরকম কিছু আর কি বলতে পারো। তো এগুলো আমি বের করছিলাম। তো এই তো দেখছিলাম, মানে সব বের করছিলাম, কলম প্লাস একটা। তো এদিকে হচ্ছে হঠাৎ আমার মোবাইলটা পড়ে যায়। তো এই তো তারপর আমি দেখলাম যে আর কিছু নেই। তো এই তো আমি তারপর আমি আরেকবার চেক করছিলাম যে কিছু আছে কি না। তো এই তো আমার চেক করতে করতে হচ্ছে এটা সকালের দিকে আর কি ধুয়েছিলাম, ব্যাগটা প্রায় অনেকটাই ময়লা হয়েছিল।
তো দেন হচ্ছে দুপুরের দিকে আমাদের এখানে হচ্ছে মশার ওষুধ দিয়েছিল। তোমাদের কার কার বাসার ওইখানে মশা এরকম ওষুধ দেয় দেখো, মানে এরকম ধোঁয়া, আমার কাছে এটার স্মেলটা অনেক ভালো লাগে। তো অনেকের কাছে আছে এটা ভালো লাগে না। তো এই তো এটা আবার হচ্ছে বিকেলের দিকে, মানে মশা ওষুধের ভিডিও করার পর আমি হচ্ছে পড়ালেখা করছিলাম। তো পড়তে পড়তে দেখি এখানে ভাইয়ার কি জানি একটা রাখা, আমার কাছে এটা বেশ ইন্টারেস্টিং লাগছিল। তো এটা দেখতে দেখতে তো আমি ভাবলাম দেখো একটু চারটা কত জানি বাজে, মানে পাঁচটার কাছাকাছি এখন আমি পড়তে হচ্ছে আমার, মানে শনিবারে পরীক্ষা দেখে। মানে আজকের এই প্রিপারেশনটা আমার খুবই খারাপ, আমি এরকম খারাপ প্রিপারেশন নিয়ে আমি কখনো এক্সাম হলে যাই না। তো দেখি কতটুকু শেষ করতে পারি। তো এই তো এই জিনিসটা আমি ভাইয়ার বই খাতার উপরে দেখলাম, তো দেখে আমার ওটার প্রতি অনেক কিউরিওসিটি লাগছে যে এটা কী আসলে। দেন এটা আমি একটু খোলার চেষ্টা করলাম, তো এই তো খুলছি। এটা বেশ লম্বা ছিল, তো আমার কাছে এটা তার নাকি আমি বুঝতে পারছিলাম না। তারপর যাই হোক ভালোভাবে রেখে দিই, নাহলে যাই হোক আচ্ছা নাই বলি, ভালোভাবে রেখে দিই, নাহলে আমার কপালে মায়ের থাকতে পারে। যেভাবে ছিল ওইভাবে রাখার চেষ্টা করলাম, তবেও আমার মনে হয় এভাবে হয়নি আর কি পুরোপুরি। তো তোমরা এদিকে দেখতেই পারছো, দেন হচ্ছে আমি বই খাতা সব গুছাচ্ছি। আর কি আমার স্টাডি টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল, তো দেন that's why আমি আর কি সব গুছাচ্ছি আর কি। এটা কিন্তু মানে পরের দিন, মানে পরীক্ষা দিয়ে আসার পর শনিবার, তো পরীক্ষা দিয়ে আসার পর আর কি আমি সব গোছাচ্ছিলাম। তো হ্যাঁ এই তো আমি তো ফার্স্ট ইমোশনে দিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে হয়তো তোমরা বোর্ড হতে পারো, that's why. তো এই যে এখানে হচ্ছে আমার স্কিন কেয়ারের জিনিসপত্র রাখি। আমি স্কিন কেয়ার বলতে গেলে তেমন করি না, জাস্ট হচ্ছে টোনার টোনার অ্যান্ড আচ্ছা টোনার আচ্ছা টোনারের বদলে হচ্ছে আমি রোজ ওয়াটারও ইউজ করে থাকি।
আর এভরিওয়ান, তোমাদের মধ্যে কার কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। এবং আমি এটা বলে চাচ্ছি যে গোছানো থাকতে পছন্দ, তো অনেকে আছে মানে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, বাট হ্যাঁ ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আছে, বাট এমনিও আছে, মানে অনেকে আছে এমনি অনেক অগোছালো থাকে, তবুও আমি একটু চেষ্টা করি একটু গোছালো থাকার জন্য, ঠিক আছে। তো এদিকে তোমাদের একটা দেখা যায় জার্নাল বুক আমার, তো এদিকে আমি হচ্ছে এটার মধ্যে স্টিকার লাগাবো, that's why আমি আমার এই জার্নালের ইয়াটা বের করলাম। তো আমি এদিকে স্টিকার খুঁজছি এবং কোনটা লাগাবো আমি কিছু বুঝতে পারতেছিলাম না। তো এখানে আমার স্টিকার শেষ হয়ে গেছে, আমার আরও আনতে হবে, স্টিকার আনতে হবে, আমার অনেকগুলো স্টিকার ছিল সব শেষ হয়ে গেছে। তো শেষ করতে করতে এখন মাত্র এই কয়টা স্টিকার আছে। তো আমি এদিকে দেখছিলাম যে এটার সাথে কোন স্টিকারটা মানাবে, তো আমার এখন তেমন মানানোর মতো স্টিকার নাই, that's why আমি যে কোনো একটা স্টিকার দুইটা স্টিকার লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে তোমরা দেখতেই পারছো।
তো এই তো, অ্যান্ড আমি এখন স্টিকার লাগানো ডান, that's why আমি এখন স্টিকার্সগুলো একটি করে রেখে দিচ্ছি। এবং এখানে কিন্তু আমার কিছু ওয়াশি টেপসও আছে। সো এখান থেকে আমার ফ্রেন্ড আমাকে কিছু গিফট করেছিল ওয়াশি টেপ। যাই হোক, এখন হচ্ছে আমি এটা রেখে দিলাম। দেন একটু পর আমি এই যে তোমরা একটু আগে দেখেছিলে যে এটার মধ্যে আমি পাউডার রেখেছিলাম, তো এটার মধ্যে এখন হচ্ছে পাউডারগুলো আমার লাগবে না, that's why হচ্ছে আমি এটা ফালাই ফালিয়ে দিব। এটা আমার এই কোয়াড কৌটাটা তোমার একটা অন্য একটা কাজে লাগবে, that's why আমি এটার মধ্যে হচ্ছে পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পর দেখো এটা কেমন হয়ে আছে। মানে আমি প্রথম ভাবি না যে এমন হবে, মানে পানিটা দিয়ে ওইটা ফালানোর জন্য খোলাতে নিয়েছিলাম, তখনই দেখি এমন হয়ে আছে।
তো এই তো দেখতেই পারছো। তো আমি এটা ধরে ধরে দেখছিলাম যে এটা আমার হাতে লাগছে কিনা পানিটা, তারপর দেখি যে না, হাতেও লাগছে না। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস লাগলো আমার কাছে, এটা নিয়ে আমি অনেকক্ষণ খেলা করেছিলাম। তো দেখো পরে কেমন হয়ে গেছে পাউডার এবং পানিটা।
তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ পরের দিনের সিন। পরের দিন হচ্ছে আম্মু নানু বাসায় গিয়েছিল।
কি সুন্দর আম মাশাআল্লাহ।
তো দেখো নানু আমার জন্য কতগুলো আম পাঠিয়ে দিয়েছে এবং আমি এটা দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেছি।
কালারটা দেখো আম্মু, আমি এটি ক্যাপচার করে রেখে দিব। মানে কালারটা দেখো আম্মু, জাস্ট ওয়াও।
কারণ এই যে যে আমগুলো দেখছো, কি সুন্দর কালারটা একবার দেখো।
কালারটা দেখো। এটা হচ্ছে আমাদের এর গাছের আম।
এই আমগুলো খেতে এত মজা, মানে বলার বাহিরে অনেক মজা হয় আমগুলো খেতে।
কাঁচা দি বাই পাইলা লোকে লাগে, এটা আমার একটু আফসোস লাগতেছে। এডি কাঁচা না?
তো আমি তো দেখে মানে পুরো অনেক খুশি হয়ে গিয়েছিলাম।
এডি হ্যাঁ, এডি আরো নরম হয়।
তো আম্মুকে বলছিলাম যে কাঁচা আমগুলো এদিকে পেরে দিয়েছে, তো আম্মু বলছে এটা রাখলে পেকে যাবে।
কি কয় এডি এডি এই এই আম দিয়ে এরকম সুন্দর কালার হয়।
তো এমনিতে আমাদের হচ্ছে এই গাছটার মধ্যে এবার বেশি একটা গাছ আছে, তো ওই, ওই গাছটার মধ্যে এবার হচ্ছে বেশি আম হয়েছে, that's why.
এডিও এডিও এরা কোন গাছের আম? এরা তো আমগো না। হ্যাঁ হ্যাঁ, হেরা দুইটা।
অ্যান্ড এদিকে হচ্ছে এটা দেখতে পারলে ওটা হচ্ছে আমার বড় মামিদের বাসার, মানে বড় ছোট, সরি ছোট মামিদের গাছের আম। আর এগুলো সবই মানে আমার নানু বাসার আম। মানে কি সুন্দর একটা কালার, এত কিউট লাগছিল আমগুলো মাশাআল্লাহ।
কোনটা? এটার মধ্যে কি?
এবার মাশাআল্লাহ আমাদের অনেক আম হয়েছে। তো এদিকে আমি আরো দেখছিলাম আরো কি কি দিয়েছে নানু, তারপর দেখি যে এই তো দেখো এটা হচ্ছে আমার ছোট মামি দিয়েছে।
এ দেখো বিরিয়ানিও দিয়া দিছে। রাঁধছে মামি।
মানে আমার ছোট মামির হাতের বিরিয়ানি এত মজা, মানে আমার ভাইয়া অনেক পছন্দ করে আমার ছোট মামির হাতের বিরিয়ানি। তো এদিকে দেখো মামি আমার জন্য আবার বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। তো আমি তো অনেক এক্সাইটেড হয়ে খুলছিলাম যে এটার মধ্যে কি আছে, তারপর দেখি বিরিয়ানি।
আহ
তারপর আমার ভাইয়া দেখে তো অনেক খুশি হয়ে গেছে। তো এদিকে হচ্ছে বিকেলের দিকে কারেন্ট চলে গিয়েছিল, তো আমি ম্যাডামের বাসায় পড়তে গিয়েছিলাম। তো আসার সময় কারেন্ট যেহেতু চলে গিয়েছে তার জন্য আন্টি আমাকে খুব দ্রুত ছুটি দিয়ে দিয়েছে।
এই তাকাও এখানে, তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আর এদিকে দেখো আমাদের কি কিউট কিউট বেবি, মানে আমাদের পাশের বাসায় থাকে ওরা, মাশাআল্লাহ অনেক কিউট এবং ওরা খুব ভালো।
দাও না। ওয়েট দিচ্ছি। আজকে কি ঠান্ডা একটা বাতাস বয়ে যাচ্ছে, আর আমার হিজাবটা এরকম থাকার কথা, বাট এরকম হয়ে গেছে।
তো এদিকে আমি বলছিলাম যে আমার হিজাব মানে বাতাস এত ঠান্ডা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল এবং আমার হিজাব এমন থাকার কথা বারবার হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, ব্যাকা হয়ে যাচ্ছে।
আর এটা
তো এদিকে হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকার কিছু সুন্দর সুন্দর ভিউ। এদিকে দেখো কি সুন্দর সূর্য। তো এদিকে হচ্ছে আমাদের বিল্ডিং এর পাশে একটা আম গাছ আছে, দেখো কি সুন্দর আম হয়েছে। তো যাই হোক, অ্যান্ড আমগুলো আমি একটু জুম করে ভিডিও নিচ্ছিলাম আমগুলোর। অ্যান্ড এই তো দেখো আম গাছটা বাতাসে কি সুন্দর নাড়াচাড়া করছে, তোমরা দেখতে পাচ্ছ।
হাসছো কেন?
তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই।